Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে আরও একটা নতুন লাইফস্টাইল vlog নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আছে। আজকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু রান্না তোমাদেরকে দেখাবো। আর আজকে হচ্ছে মুম্বাই থেকে আমার যে ননদটা এসেছিলো, ওরা আমার আমাদের বাড়িতে এসছে গেস্ট, তো তাদের জন্য কিছু রান্নাবান্না স্পেশাল। তো আমাদের স্পেশাল রান্নার মধ্যে যেটা হয় ইয়াসিনের আব্বুর পছন্দ, সেটা হচ্ছে চিংড়ি মাছের একটা recipe. তো আজকে আমরা চিংড়ি মাছের অনেকগুলো recipe তোমাদেরকে দেখাবো। তো এখানে সবার প্রথমে যে সবজিগুলো কেটে নেওয়া হয়েছে, আর মাছগুলো আমার ননদ বেছে দিয়েছিল খুব সুন্দর করে। এক কিলো চিংড়ি মাছ আছে ওখানে। আর এই যে মানে কিছু সবজি কেটে রেখেছি যেগুলো রান্না করবো আর কি। তো আর এখানে একটা জিনিস দেখাই, এবারে কিন্তু আম কেনার মতো সময় ইয়াসিনের আব্বুর হাতে নেই। গ্রামের বাড়িতে আম গাছ আছে, কিন্তু সেখান থেকে আম পেড়ে নিয়ে আসবে সেটুকু সময়ও নেই। তো এই কথা শুনতে পেরে আমার মা কিন্তু আমার বোনকে দিয়ে আম পাঠিয়েছে। তো এই আমগুলো আমি কিছুটা মানে পাকাগুলো আমরা বাইরে রেখেছি আর কাঁচাগুলো ফ্রিজে রাখবো। তো তার জন্য ধুয়ে পরিষ্কার করে বালতিতে রেখেছি। এগুলো ফ্রিজে রেখে দিলে কী হবে, এই নাসরিনের যে পছন্দ কাঁচা আম মাখা খাওয়া, সেটা কিন্তু ওর শখটা পূরণ হবে, তো তার জন্য রেখেছি। এখানে এই যে আমি চিংড়ি পটল বানাবো, তো এটা কিন্তু খুবই পছন্দের একটা রান্না ইয়াসিনের আব্বুর, তো আমি সেটা বানিয়েছি। আর recipe বলতে আমি পুরো recipe টা তোমাদেরকে দেখাতে পারিনি, রান্না হয়ে গেছে সেগুলো দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। আলু ভাজি করেছিলাম, আর এই যে চিংড়ি মাছের একটা কালিয়া বানিয়েছিলাম, চিংড়ি পটল আর মানে পুঁই শাক আর হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রান্না করেছিলাম। তো আর মাছ তোমরা দেখছিলে, এমনি মাছের মাথা ছিল, ওটা দিয়ে মুগ ডাল রান্না, এটাও একটা কমন রান্না যেটা আমাদের প্রায়ই হয়ে থাকে। তারপরে এই যে রান্না করতে করতে দেখি আকাশে প্রচণ্ড মেঘ জমে গেছে, তো বাইরের একটু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার নাসরিন ওখানে গোসল করছিল, আর এই যে প্রচণ্ড মেঘ, তো ওকে আমি বলছিলাম বৃষ্টিতে স্নান করতে। তো বৃষ্টি এখনও যেহেতু শুরু হয়নি, ও গোসল করতে বসে গেছে। আর এই যে একটু জোরে হাওয়া উঠেছে বই কি, মনে হচ্ছে ঝড় আসবে, কিন্তু ঝড়টা না। আর এদিকে আমার ইয়াসিন কি করছে, একটু যদি বৃষ্টি হতে দেখে তো ওর কিন্তু মন মেজাজ এরকমই হয়ে যায়, মানে বাউলি মন আর কি, মানে ছাদে ঘুরতে থাকবে, নাচতে থাকবে, আনন্দ করবে, কিন্তু জোরে যখনই হাওয়াটা হয় আর আকাশ ডাকে তখন কিন্তু ও ভয় পায় এটা। তো বৃষ্টি হলেও খুবই আনন্দ করার, এটা হয়তো জেনেটিক, কারণ আমারও বৃষ্টি পছন্দ, ওর পাপারও বৃষ্টি খুবই পছন্দ, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, তো সেজন্য ও ওরকম হয়েছে। তারপরে কিছুক্ষণ পর এই যে অল্প বৃষ্টি এসে গেল, ছিটে ফোটা খুব জোরে বৃষ্টি কিন্তু হলো না, তবে প্রচণ্ড হারে বৃষ্টি হলে কিন্তু ভালো লাগতো, যেহেতু গরমটা কিন্তু ভীষণ পড়ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। অ্যাকচুয়ালি পরিস্থিতি এরকম যাচ্ছে আজকাল যে আমি পুরো সুন্দর করে একটা recipe তোমাদেরকে দেখাবো, সেই সেই রকম জায়গা বা সেই রকম পরিস্থিতি আমার হাতে নেই।